আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিও টপিকটা হলো আমরা কিভাবে এভাইটর গেম প্লে করব আর কোথায় গেম প্লে করলে আপনারা সঠিকভাবে পেমেন্ট পাবেন এবং কোথায় অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, এ টু জেড আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। অনেক ওয়েবসাইট আছে ফেক, আপনারা এই ওয়েবসাইট এগুলাতে কাজ করেন কিন্তু পেমেন্ট তারা দিচ্ছে না ঠিকমতো। তাই আমি আপনাদেরকে বলবো, যা সাজেস্ট করব, আপনারা কাজ করার জন্য কি করবেন, যারা কাজ করতেছেন ভালো ওয়েবসাইটে লিঙ্ক নিতে চান তারা কিন্তু আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাকে ওই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো। আমরা যে ওয়েবসাইটগুলোতে কাজ করি লাইফ টাইম আপনি ওই ওয়েবসাইটে কাজ করতে পারবেন, কোনো রকমের প্রবলেম হবে না। আপনার এক টাকাও মারবে না তারা, আপনার টাকাও তারা রাখবে না। আপনি এখানে কাজ করবেন, পেমেন্ট পাবেন, পেমেন্ট পাবেন নিয়মিত। অনেকেই বলে ভাই এই ধরনের ওয়েবসাইটে পেমেন্ট করে না বা টাকা দেয় না। আমি বলবো আপনারা ভালো ওয়েবসাইটে কাজ করেন, পেমেন্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট। পেমেন্ট নিয়ে কোনো প্যারা নাই। আপনাদেরকে আমি জাস্ট যে এভাইটর গেম প্লে করি, ঠিক আছে, অনেক সময় আমি এগুলা খেলি, তেমন একটা খেলি, কারণ হচ্ছে যে আমি দৈনিক প্রফিট আর্নিং করি যেগুলা, এগুলো হচ্ছে আমার ব্যক্তিগত বিষয়। তো অনেকে বলে ভাই এভাইটর গেমের লিঙ্ক দেন বা এফবি যাবি বলেন, আমি তাদেরকে যারা আজ পর্যন্ত কেউ বলতে পারবে না ভাই আপনি যে লিঙ্ক দিচ্ছেন এই লিঙ্ক থেকে আমি উইথড্র করছি কিন্তু আমার উইথড্র দিচ্ছে না। আমরা যেগুলোতে কাজ করি এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল ওয়েবসাইট, এগুলো আপনি ইউটিউবে সার্চ দিলে অ্যাভেলেবেল ভিডিও পাবেন। জাস্ট আপনি একটা বা একটা বার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সেক্ষেত্রে আপনার একটা ফোনে একটা অ্যাকাউন্ট হবে, ঠিক আছে। আপনি যে অ্যাকাউন্ট দিয়ে লেনদেন করবেন আপনি ওই অ্যাকাউন্টটাই কিন্তু আপনার, আপনি ওই অ্যাকাউন্ট আর ব্যবহার করতে পারবেন না, বিকাশ নগদ আর অন্য অ্যাকাউন্টে ব্যাকআপ ব্যবহার করতে পারবেন না। আর এগুলোতে মানুষও থাকে বেশি, মানুষ থাকলে কারণ হচ্ছে তারা প্রফিট দেয়, real মানুষ থাকতে হবে, ঠিক আছে। আর অনেকগুলো মানুষ থাকে দেখবেন নিচের দিকে যে মানুষ থাকে কম কিন্তু বেশি থাকে, বেশি দেখায় দুই তিন হাজার মানুষ দেখায়, কিন্তু এগুলো হচ্ছে ফেক। তো যারা এভাইটর গেমের লিঙ্ক নিতে চাও তারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি আপনাদেরকে এভাইটর গেমের লিঙ্ক দিয়ে দেবো। আর কিভাবে গেম প্লে করতেছে তো এগুলো তো আপনারা চিনেন, কোথায় ট্রেড করতে হয়, আর না চিনলে আমি আপনাদেরকে শিখিয়ে দেবো, সমস্যা নাই। তো আমি অলরেডি কিন্তু আমি যে দশ হাজার টাকা নিয়ে আসছিলাম, যে আপনি সরাসরি দেখাতে যে বলতে গেলে আমি ষোলো হাজার টাকা ছয় হাজার সাত হাজার টাকা প্রফিটই আছে। তো ভালো সাইটে কাজ করলে ভালো একটা আর্ন করতে পারবেন।
দেখবেন আবি যাবি ওয়েবসাইটের মধ্যে অ্যাড আসে, আপনারা এখান থেকে ডাউনলোড করে বা অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ করেন, কিন্তু সর্বশেষে কিন্তু আপনারটা লসই থাকে। আপনারা ভালো একটা ওয়েবসাইটে গিয়ে কাজ করেন, কাজ করলে আপনার তো ভালো ওয়েবসাইটটা হলে বলতে কি তারা সবসময় ফুরাবে না। ভালো ওয়েবসাইট যেগুলা real ওয়েবসাইট থাকে সেগুলা কন্টিনিউ উঠতে থাকবে, ঠিক আছে? কন্টিনিউ কিন্তু তারা দুই দুই তিন উপরে নিয়ে যাবে। আর অনেক ওয়েবসাইট আছে ওই ডেট নেওয়ার আগে কিন্তু এটা চলে যায়। আমি এখানে ডেট নিতেছিলাম কিন্তু নিতে পারি নাই।